আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকেই জানতে চেয়েছিলেন আমি মালয়েশিয়া প্রথমবার যাওয়ার কারণে কীরকম সমস্যা ফেস করেছি ইমিগ্রেশনে, এই বিষয়গুলো। যেহেতু পার্সোনাল ইনবক্সে এই বিষয়গুলো সবাইকে আসলে বলা খুবই কষ্টকর এবং সময় সাপেক্ষ, সেই জন্য আমি ভিডিওটি তৈরি করছি। ভিডিওতে একদমই লাইটিং কিংবা ভয়েস কোনো কিছুই ভালো হবে না, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসুন এবার তাহলে এই বিষয়টা নিয়ে একটু কথা বলা যাক। আমি মালয়েশিয়াতে যাই 23 তারিখ গত মাসের। ফ্র্যাঙ্কলি আমি মালয়েশিয়া ইমিগ্রেশনে কোনো সমস্যা ফেস করিনি, কিন্তু আমি বাংলাদেশ ইমিগ্রেশনে অনেক সমস্যা ফেস করেছি। আমি যেদিন মালয়েশিয়াতে যাই, আমি থাই এয়ারওয়েজ ইউজ করেছি মালয়েশিয়াতে যাওয়ার জন্য, আসা যাওয়া দুইটাই থাই এয়ারওয়েজ করেছি। ইমিগ্রেশনে যখন যাই, যাওয়ার পর তারা আমার পাসপোর্টটা দেখে, দেখার পর বলে যে আগে কোনো দেশ ভ্রমণ করা আছে কিনা, যদিও সেখানে তারা দেখতে পেয়েছে আগে ইন্ডিয়া ভিজিট করা আছে। আমি বললাম যে হ্যাঁ, ইন্ডিয়া ভিজিট করা আছে, আর কোনো দেশে যাওয়া হয়নি। বললো যে মালয়েশিয়া কি ফার্স্ট টাইম? আমি বললাম জি, মালয়েশিয়া ফার্স্ট টাইম। তারপর আর কোনো ডকুমেন্টস দেখলো না। আমি হচ্ছে মালয়েশিয়ার এই ঝামেলা হইতে পারে দেখে আমি আমার সাথে কিছু ডকুমেন্ট নিয়ে যাই। একটা আমার ডকুমেন্ট হচ্ছে আমি পাসপোর্ট নিয়ে যাই, দ্বিতীয়ত হচ্ছে আমি রিটার্ন টিকিট নিয়ে যাই, তৃতীয়ত হোটেল বুকিং এবং হোটেল বুকিং কনফার্ম যে রিসিপ্টটা। অনেকে কি হয়, হোটেল বুকিং করে, করার পর দেখা যায় সাডেন একটা টাইম পরে তারা ক্যান্সেল করে দেয়, যেহেতু ফ্রি ক্যান্সেলেশন অপশন থাকে এখন গোজায়ান বা অন্য অন্য যে বুকিং অ্যাপসগুলো বা ওয়েবসাইট আছে সেখানে। তো আমি সেই জন্য সামিট হোটেলে, এটা একটা 4 স্টার হোটেল, যেন তারা না ভাবতে পারে যে আমি নর্মাল একটা হোটেল বুকিং করেছি, মানে ঝুঁকি এড়ানোর জন্য আর কি, একটু ভালো হোটেল সিলেক্ট করেছিলাম এবং হোটেলের পেমেন্ট আমি অ্যাডভান্স করে দিয়েছি এবং সেই রিসিপ্টটা আমি সাথে নিয়ে গিয়েছিলাম, আমার এনওসি নিয়ে গিয়েছিলাম সাথে আমি প্রিন্ট করে। আমি জব হোল্ডার হিসেবে অ্যাপ্লাই করেছিলাম। আর হচ্ছে আমি আমার অফিস আইডি কার্ড, আমার ভিজিটিং কার্ড, মোটামুটি যা যা ডকুমেন্টস প্রয়োজন ভ্যালিডেশন প্রমাণ করার জন্য যে আমি ভ্যালিড, আমি মালয়েশিয়া যে ঘুরবো, ঘুরে আবার চলে আসবো, এই জিনিসগুলো বোঝানোর জন্য যা যা ডকুমেন্ট প্রয়োজন সব কিছু আমি সাথে নিয়ে গেছিলাম। বাট তারা কোনো ডকুমেন্টই দেখে নাই। না দেখে তারা ফার্স্ট পার্সন আমাকে বলে যে আপনারা আমাদের সিনিয়র স্যারের কাছে চলে যান। ঠিক আছে, ফাইন। বাই the way, আমার সাথে আমার বস ছিলেন, আমাদের প্রতিষ্ঠানে এমডি ছিলেন, ওনার সাথে মূলত অফিস পারপাস মালয়েশিয়াতে যাই, পাশাপাশি ঘোরাটাও একটা মানে অফিস পারপাসে যাওয়া হলো, ঘোরাটাও হলো আর কি। তো আমার বস সাথে ছিল, ওনার যেহেতু আগে অনেকবার মালয়েশিয়াতে যাওয়া আছে, প্রায় 10 বারের উপরে, সেজন্য ওনার কোনো সমস্যা হয়নি। তারপর আমি যাই ওনাদের সিনিয়র স্যারের কাছে, ওনার সিনিয়র স্যার বললো যে চলেন আমাদের সাথে। তারপর আরেকটা জায়গাতে নিয়ে গেল, ওখানে যাওয়ার পর দেখি যে আপনার ভিয়েতনাম, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, থাইল্যান্ড, Taiwan also, অনেকগুলো দেশেরই অনেক মানুষ এখানে আছে এবং তাদেরও আমার মতো সেম সিচুয়েশন, তারা ফার্স্ট টাইম ভিজিট করতেছে ওই কান্ট্রিগুলো, সেই জন্য তারা তাদের পাসপোর্টগুলো নিয়ে তাদের সিনিয়র স্যারের কাছে দিয়েছে। ওকে ফাইন, এই বিষয়ে কোনো সমস্যা নেই, তারা ভেরিফাই করতে পারে, এটাই তাদের কাজ। কিন্তু আমার সমস্যা যেটা, আমার প্রশ্ন যেই জায়গাটাতে, সেটা হচ্ছে 1 ঘন্টা পার হয়ে যায় আমার, তারা আমাকে 11টার দিকে, আমি এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশনে ঢুকছি 11:30টার দিক, 11:30 থেকে তারা প্রায় 12:30 পর্যন্ত আমাকে কোনো আপডেট দেয় নাই। আমি বসেছিলাম এবং আমার সাথে অনেকেই বসেছিল এবং তারাও বিরক্ত হচ্ছিল। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে একদল ক্রিকেট টিম 11-12 জনের, তারা হচ্ছে ভিয়েতনাম যাবে, তাদেরকেও ওনারা আটকিয়ে রাখছে, আমি জানি না কি কারণে। পরবর্তীতে যদিও ওনারা যেতে পেরেছে আমাদের ফ্লাইটে, থাই এয়ারওয়েজে ওনারা, সরি থাই এয়ারওয়েজে যায়নি, অন্য একটা ফ্লাইটে ওরা গিয়েছে, বাট ওরা যাইতে পারছে আমি যতদূর শুনেছি। এখন আসি আমার কেসটাতে। আমি তারপর ওয়েট করতে করতে একটা সময় আমার স্যার ইমিগ্রেশন শেষ করে চলে আসে। আমি তখন স্যারকে বললাম যে এই বিষয়, তখন স্যার একটু ওদের সাথে কথা বলার চেষ্টা করে মিউচুয়ালি, যে আসলে এই বিষয়টা কি, আপনারা কোন ডকুমেন্টস যদি প্রয়োজন হয় আমাদেরকে বলেন, আমরা সেই ডকুমেন্টস প্রোভাইড করবো বা এরকম কিছু। বাট ওনারা কোনো রকমের রেসপন্স করতেছিল না। তখন স্যার একটু শাউট আউট করলো যে আপনারা সন্দেহের বশবর্তী হয়ে একটা মানুষের ফ্লাইট আপনারা ক্যান্সেল করে দিতে পারেন না, ফ্লাইটের সময় বাকি আছে 1 ঘন্টার মতো, আমাদের বোর্ডিং করতে হবে, বাট আপনারা কোনো রেসপন্সই করতেছেন না, আমি প্রেস ডাকবো, আমি আগামীকাল সবাইকে জানাবো বিষয়টা, এরকম কিছু শাউট আউট করে। তারপর ওনারা বললো যে আমাদের যে সিনিয়র ম্যাডাম ওনার সাথে আপনি একটু কথা বলেন। তারপর ওনার সিনিয়র ম্যাডামের কাছে নিয়ে গেল আমাকে। আমি সালাম দিয়ে ঢুকলাম, ঢোকার পর জিজ্ঞেস করলো যে আপনি কী করেন, বললাম যে আমি জব করি, আর আমার সাথে কে যাচ্ছে, বললাম আমার সাথে যাচ্ছে আমার স্যার। আমি বললো কতদিন থাকবেন, বললাম যে এই কয়দিন থাকবো। পরে উনি বললো যে জুনিয়র আরেকজন ছিল ওনার, বললো যে আপনাদের যদি সন্দেহ থাকে তারপরও আপনারা একটা আন্ডারটেকিং নিয়ে নেন। আন্ডারটেকিং মিনস হচ্ছে লিখিত আর কি, আমার বস লিখিত দিতে হবে যে কোনো কারণে আমি মালয়েশিয়াতে যদি বাংলাদেশে রিটার্ন না করি এর দায় দায়িত্ব আমার বস বা আমাদের কোম্পানির। যথারীতি আমার বস রিটেন সেই লিখিতটা দিতে হলো ওনাকে। Thanks god উনি সাথে ছিল, না হলে হয়তো বা এই ট্রিপটা আমার ক্যান্সেলই হতো। ক্যান্সেল হলে তো বুঝতেই পারছেন 48,000 টাকাতে টিকিট আর হোটেল বুকিং সব মিলিয়ে প্রায় 60 প্লাস আমার লস হতো। তো আন্ডারটেকিং দেওয়ার পর ওনারা আমাকে ইমিগ্রেশন পার করে দেয়। এরপর আমি থাই এয়ারওয়েজ হয়ে আমি থাইল্যান্ড হয়ে মালয়েশিয়াতে ঢুকি, ট্রানজিট ছিল আমার থাইল্যান্ডে।
ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা, সেটা হচ্ছে যেটাতে বেশি ভয় পেয়েছিলাম মালয়েশিয়া ইমিগ্রেশন, সেখানে কোনো সমস্যাই হয়নি। আমি নর্মালি যাই, যাওয়ার পর তারা আমাকে ইংরেজিতে প্রশ্ন করে যে আপনি কোথায় যাবেন, কতদিন থাকবেন, ফার্স্ট টাইম, সাথে কে আছে, এই সিম্পল প্রশ্নগুলো। আপনি যদি নর্মাল মোটামুটি ইংরেজি পারেন এবং বুঝতে পারেন এবং তাদেরকে উত্তরটা দিতে পারেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। তো ওনার নর্মালি খুব ফ্রেন্ডলি তারা, এটা নিয়ে আপনার কোনো দুশ্চিন্তা কারণ নেই। আর তারা খুবই ফ্রেন্ডলি, টুরিস্ট ফ্রেন্ডলি একদমই। আমাকে সাজেস্ট করেছে যে এই এরিয়াতে যাবেন, এখানে ঘুরতে যাবেন, আর চেষ্টা করবেন দিনে সময়টাকে একটু হোটেলে কাটানো, রাত্রে সময়টা বের হওয়া, এরকম অনেক টিপস তারা দিয়েছে। এবং ইজিলি আমি মনে হয় 2 থেকে 3 মিনিটের মতো ছিলাম, ওনার সাথে একটু গসিপ হয়েছে, এরপর উনি আমাকে সিল দিয়ে দিল, আমি পার হয়ে গেলাম। তো এই হচ্ছে ইমিগ্রেশনের আমার সিচুয়েশন ওই দিনকার। তা আপনারা যারা ফার্স্ট টাইম যাচ্ছেন মালয়েশিয়া টুরিস্ট হিসাবে এবং আমার মতো অল্প বয়স, তারা একটু চিন্তা করে দিবেন যে আসলে চিন্তা করে বলতে আপনারা রেডি হয়ে যাবেন যে ইন কেস যদি আমাকে ব্যাক করে দেয় আমি চলে আসতে হবে, এবং সেটা কিছু করার নাই আসলে। বাংলাদেশ ইমিগ্রেশন এখন এটা এরকম করছে। এটা রিসেন্ট আপডেট, আমি গত মাসে গিয়েছি, এই মাসে আমি ব্যাক করেছি। তো এখন আগামী 2, 4, 5 দিনে হয়তো কিছুটা চেঞ্জ হইতে পারে, আমার ভিডিওটা তাদের কাছে পৌঁছাতেও পারে বা I don't know. তবে বর্তমানে মালয়েশিয়া ইমিগ্রেশন খুবই ভালো, তাদের এখানে কোনো ইস্যু হয় না। বাট বাংলাদেশ ইমিগ্রেশনটা একটু জটিল আমাদের জন্য, এবং এর দায় আসলে আমি পুরোপুরি ওনাদেরকেও দিতে চাই না, কেননা একটা মানুষ যখন বাংলাদেশ ইমিগ্রেশন পার হয়ে মালয়েশিয়া ঢুকে এবং সে আর বাংলাদেশে ব্যাক না করে, তখন এটা আমাদের দেশের রেপুটেশন এবং ইমিগ্রেশন পুলিশের একটা রেপুটেশনের ব্যাপার থাকে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে রিপোর্ট আসলে যে ইমিগ্রেশন অফিসার ছিল তার চাকরিটাও চলে যায়, বা তাকে বদলি করে দেওয়া হয়, তাকে সাসপেন্ড করা হয়। সেই জন্য তারা সর্বোচ্চ স্ট্রিক্ট হয়। কিন্তু স্ট্রিক্ট হোক, আমার সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। যারা আসলে দালাল ধরে বা বিভিন্নভাবে গিয়ে অবৈধ হয়ে থাকে, তাদেরকে যদি তারা ট্রেস আউট করতে পারে তাদেরকে যেতে না দেয়। কিন্তু যারা রিয়েলি যারা ট্যুরিস্ট যাইতে চায় তাদেরকে যাতে হ্যারাসমেন্টগুলো না করা হয়, এটা আমার হচ্ছে রিকোয়েস্ট থাকবে বাংলাদেশ ইমিগ্রেশনের পুলিশদের কাছে। আপনারা একটু কাইন্ডলি বা ডকুমেন্টেশনগুলো একটু ভালোভাবে চেক করে নেবেন, এবং আপনাদের কোনো কোয়ারি থাকলে আপনারা করতে পারেন। ব্যাপারটা আমাদের টাইম লস করে, আমাদের ফ্লাইট মিস করে আমাদেরকে আসলে কোনো ঝামেলায় বা কোনো ভোগান্তিতে ফেলবেন না। আশা করি পরবর্তীতে এইরকম কোনো সমস্যা আমি ফেস করব না।
বাই the way, আমি এখানে কাউকে কোনো রকম দোষারোপ করছি না, তবে আপনারা যখন মালয়েশিয়াতে যাইতে চান, ফার্স্ট টাইম যদি যান, একটু আপনারা মেন্টালি সেভাবে প্রিপেয়ার হয়ে যাবেন যে যে কোনো কিছু হইতে পারে আপনার সাথে, এবং চেষ্টা করবেন ফ্র্যাঙ্কলি যা সত্য তাই বলার, যেখানে থাকবেন, যতদিন থাকবেন সব কিছু বলা। আর চেষ্টা করবেন যে হোটেল যে বুকিংটা করেছেন সেই পেমেন্টটা কনফার্ম করে দেওয়া, তাহলে আপনার দিক থেকে আপনি সেফ। এবং এরপর যদি তারা কোনো রকমের কোনো সমস্যা করে বা যেতে না দেয়, তাহলে আপনি তাদেরকে আস্ক করতে পারেন যে কোন রিজনের কারণে আপনারা আমাকে দিচ্ছেন না বর্ডার পার হওয়ার জন্য। কারণ ইমিগ্রেশন পুলিশ কিন্তু যথেষ্ট পাওয়ারফুল। তারা যদি আপনাকে অ্যাকসেপ্ট না করে, আপনাকে ক্রস হতে না দেয়, আপনি যত পাওয়ারফুলই হন আপনি যাইতে পারবেন না। সো অবশ্যই তাদের সাথে পোলাইটলি আচরণ করবেন এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন যে আপনি সত্যি একজন ট্যুরিস্ট এবং আপনি ঘুরতে যাচ্ছেন। তো এই হচ্ছে আমার মালয়েশিয়ার ইমিগ্রেশনের অভিজ্ঞতা। আমি সামনে হয়তো মালয়েশিয়া নিয়ে আর কিছু ভিডিও তৈরি করবো, আপনারা যদি সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে ফলো দিতে পারেন, আমার তো প্রয়োজন নেই। আর আপনাদের যদি এরকম মালয়েশিয়া রিলেটেড অন্য কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়ারি থাকে বা ট্যুরিজম রিলেটেড, আমি মালয়েশিয়াতে মেট্রোতে মোটামুটি মালয়েশিয়ার সিটি পুরোটাই ট্যুর করেছি, আমি 3-4টে স্টেটে গিয়েছি। সো আপনি যদি কোনো রকমের প্রশ্ন থাকে আপনারা আমার কাছে করতে পারেন, আমি চেষ্টা করবো হেল্প করার জন্য। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।